বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
একই, এটা তো মনে হচ্ছে নয়নের বাবা, কিন্তু উনি রাস্তায় এভাবে শুয়ে আছেন কেন? তাও আবার এই তালপুকুরের রাস্তায়? ও ভাই, ওঠুন, কি হয়েছে আপনার?
কই কই কিচ্ছু না।
তাহলে এখানে এভাবে শুয়ে আছেন কেন? আপনার কি জানের ভয় নেই? আপনি জানেন না এটা কত খারাপ জায়গা?
এখন আমি যদি বলি শাকচুন্নি ভয়ে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম রাতে, তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না। আমাকে বুদ্ধি করে অন্য কিছু বলতে হবে। আসলে সবাই শুধু শাকচুনির গল্প শোনায়, আমি আবার ওসব বিশ্বাস করি না বুঝলে। তাই গতকাল রাতে আমি এখানে থেকে দেখেছি সত্যি কোনো শাকচুন্নি আসে কিনা, কিন্তু কোনো শাকচুন্নি তো এলো না। পরে শেষ রাতের দিকে একটু ঘুমিয়েছি।
তার মানে যা গল্প শুনি তা সবই মিথ্যা? আপনি সারা রাত এখানে একা একা কাটালেন, কিন্তু কোনো শাকচুন্নি এলো না?
না, এলো না। মিথ্যা হতে পারে, আবার নাও হতে পারে।
না হতে পারে কেন? এই তো আপনি বলেন সারা রাত আপনি এখানে শুয়েছিলেন, কিন্তু কোনো শাকচুন্নি তো আসেনি।
হ্যাঁ, তা আসেনি। হতে পারে আজ রাতে শাকচুন্নি কোথাও বেড়াতে গিয়েছিল বা কোথাও দাওয়াত খেতে গিয়েছিল।
হুম, তা হতে পারে।
আচ্ছা, এবার তাহলে আমি আসি। তুমি আবার এসব কথা কাউকে বলতে যেও না।
ঠিক আছে।
এই মানুষেরা কত বড় শয়তান দেখেছ? আমার ভয়ে অজ্ঞান হয়ে পড়ে গেল, আর সকাল হতে বলছি শাকচুন্নি নাকি আসেনি। আরেকবার পাই তোকে, ভয় দেখিয়েই মেরে ফেলবো একদম। তোমার তো গতকাল আসার কথা ছিল।
সত্যি কথা বাড়িতেও কাউকে বলা যাবে না, তা না হলে সবাই অনেক ভয় পাবে আর আমাকে নিয়ে দুশ্চিন্তা করবে। হ্যাঁ ছিল তো, কিন্তু কাজের চাপে আসা হয়নি। এদিকে এ মাসের বেতনটাও দিচ্ছে না, অবস্থাটা খুব বাজে যাচ্ছে।
কি আর করার, যতদিন বেতন দেবে না ততদিন একটু কষ্ট করে চলতে হবে।
হ্যাঁ, আমিও তাই ভেবেছি। তুমিও সংসারে একটু কম খরচ করার চেষ্টা করো।
বাবা, এসেছিস তুই? কাল থেকে তোর জন্য পথ চেয়ে বসে আছি।
হ্যাঁ মা, এই সবেমাত্র এলাম। কেমন আছো তুমি?
আমি ভালো আছি বাবা, তুই হাত মুখ ধুয়ে এসে কটা আগে খেয়ে নে। বৌমা, দাঁড়িয়ে না থেকে আমার খোকাকে খেতে দাও।
ব্যস্ত হতে হবে না, একটু ধীরে সুস্থে খেলেই হবে। আমার ছেলে মেয়ে দুজনকে দেখছি না যে এখনো।
তারা বেরিয়েছে পাড়ায় ঘুরতে, কখন আসবে তারও কোনো ঠিক নেই। ছেলে মেয়ে দুটোকে নিয়ে আমি আর পারছি না। তুমি এবার ওদের একটু শাসন করে যাবে কিন্তু।
আপু, আকি আপুদের বাড়ি থেকে তালের পিঠার গন্ধ আসছে।
হ্যাঁ, আমিও পাচ্ছি কিছুক্ষণ হলো, কিন্তু মনে করতে পারছিলাম না এটা কিসের গন্ধ।
আমার তো এখনই খেতে মন চাচ্ছে।
আমারও। চল মাকে গিয়ে বলি, বাবা এলি যেন বাজার থেকে তাল আনতে বলে।
ঠিক আছে, চলো।
রোদের কি তেজ, শরীরটা আমার জ্বলে পুড়ে একেবারে কালো হয়ে গেল। এই রোদে আর কিছুক্ষণ এখানে বসে থাকলে আমি মরেই যাব। তালপাকা রোদ বলে কথা। না না, এই রোদে আর বসে থাকা যাবে না, আমি বরং গিয়ে অন্য গাছে বসি। শাকচুন্নি উড়তে উড়তে এসে নয়নদের বাড়ির সামনের একটা বড় গাছে বসে। যাক, এই গাছটা বেশ ভালো, খুব আরাম লাগছে। রোদ না কমা পর্যন্ত আমি এখানেই বসে থাকবো। মা, কোথায় গেলি? এই তো ঘরেই আছি, এদিকে আয়, দেখ তোর বাবা এসেছে। ভাই, তাড়াতাড়ি চল, বাবা এসেছে।
তাহলে তো খুব মজা, বাবাকে বলবো এখনই গিয়ে তাল নিয়ে আসতে।
চল। বাবা, কখন এলে তুমি?
এই তো এলাম। কেমন আছিস তোরা?
আমরা ভালো আছি, কিন্তু তোমাকে এখনই বাজারে যেতে হবে।
বাজারে কেন আবার?
আমাদের জন্য তাল নিয়ে আসতে। এখন তো তালপিঠা খাওয়ার দিন, আমি আর ভাই তালপিঠা খাবো। তুমি এখনই গিয়ে তাল নিয়ে এসো। তোর বাবা এখনো বেতন পায়নি, আগে বেতন পাক, তারপর তালপিঠা খাবি। এখন গিয়ে খেলা কর, তোর বাবা খাবে। তাদের বাড়ির যে গাছ শাকচুন্নি ছিল, দোলা আর নয়ন মন খারাপ করে সে গাছের নিচেই বসে। এখন কি হবে ভাই? আমরা কি তাহলে তালপিঠা খেতে পারবো না?
তাল পিঠা খেতে না পারলে আমি তো মরেই যাবো একেবারে।
আমিও না খেয়ে থাকতে পারবো না। যেভাবে হোক তালপিঠা খাওয়ার একটা ব্যবস্থা করতে হবে। আরে, এরা দেখছি তালপিঠা খাওয়া নিয়ে কথা বলছি। এদেরকে আমার জালে ফাঁসাতে হবে, কিন্তু কি করে ফাঁসাতে যায়? এই তো পেয়েছি একটা দারুণ বুদ্ধি। কে বাচ্চারা, তোমরা এমন করে মন খারাপ করে আছো কেন? কি হয়েছে তোমাদের? আমাদের মন খারাপ কেন তা দিয়ে আপনার কি হবে? আর কে আপনি? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। কি যে বলো, গ্রামের সব মানুষকে কি আর চিনবে তুমি? আমি এই গ্রামেরই মানুষ, গ্রামের ওই শেষের দিকে আমার ঘর। এই পথে যেতে তোমাদের দেখলাম, দেখে মনে হচ্ছে তোমরা খুব কষ্টে আছো। আমি আবার কোনো ছোট বাচ্চার কষ্ট সহ্য করতে পারি না। এবার বলো কি হয়েছে তোমাদের? যদি তোমাদের কোনো সাহায্য করতে পারি তাহলে আমার অনেক ভালো লাগবে।
আসলে আমরা তালের পিঠা খেতে চাই, কিন্তু আমাদের বাবা বেতন পায়নি বলে মা তালের পিঠা বানিয়ে দিতে পারছেন না। এদিকে আশেপাশে সবাই তালের পিঠা খাচ্ছে, তাই আমাদের মন খারাপ।
ও, এই কথা! এটা তো খুবই সামান্য বিষয়, তোমরা চাইলেই তো অনেক তালের পিঠা খেতে পারবে। কি বলছেন আপনি এসব? কি করে হবে তা? সে কি, তোমরা জানো না নাকি? তাল পুকুরে কত তাল পড়ে থাকে, আমরা তো সেখান থেকে নিয়ে তাল পিঠা বানিয়ে খাই। অত দাম দিয়ে কি আর তাল কেনা যায়? তাছাড়া ওই তাল পুকুরের তাল খেতেও খুব মজা, অন্য কোনো তাল খেতে এত মজা লাগে না।
কিন্তু ওদিকে তো কেউ ভয়েই যায় না, আমাদের মাও আমাদের যেতে দেয় না।
ওখানে গেলে নাকি আর কেউ ফিরে আসে না। ওসব মিথ্যা কথা। এই তো সেদিনও আমি কত তাল নিয়ে এলাম। আসলে গ্রামের দুষ্ট লোকেরা চায় ওই মজার তাল শুধু যাতে তারা একাই নিতে পারে, তাই তারা শাকচুনির ভয় দেখিয়ে সবাইকে ওই জায়গা থেকে দূরে রাখে।
নয়ন, দোলা, কোথায় গেলি?
ভাই, বাবা মনে হয় ডাকছি, চল তাড়াতাড়ি।
হ্যাঁ চল।
মনে করে তাল পুকুরে এসে তাল নিয়ে যেও কিন্তু। ঠিক আছে। একবার দুটোকে পেলে খুব মজা করে খাবো, কচি খাসির মাংসের মতো মজা লাগবে খেতে। বাবা ডাকছো?
হ্যাঁ, শুনলাম তোরা নাকি তোর মায়ের কথা একদম শুনিস না।
শুনি তো বাবা।
বেশ, আজ নয় তোদের কথাই বিশ্বাস করলাম, কিন্তু এরপর যদি আর কোনো অভিযোগ পাই তাহলে কিন্তু দুটোর আর রক্ষা থাকবে না।
ঠিক আছে, আমরা মায়ের সব কথা শুনবো, তুমি রাগ করো না।
ঠিক আছে, এবার গিয়ে দুজনে পড়তে বস দেখি।
এই তোমার শাসন করা হলো, এর চেয়ে ভালো করে তো মাও বলে।
ঠিক মতো বাড়িতেই থাকি না আমি, যা একটু এসেছি এটুকু সময় আর কি বকা দেব? আমার কি মায়া লাগে না?
থাকো তুমি তোমার মায়া নিয়ে, পরে ছেলে মেয়েদের কোনো ক্ষতি হলে তখন কিন্তু আমাকে কিছু বলতে পারবে না।
তুমি অযথা তো চিন্তা করো না তো, ওরা এখনো অনেক ছোট, তাই এমন করে। আর একটু বড় হলে দেখবে আর এমন করবে না।